Welcome ভাইয়া। Welcome ভাইয়া।
নিব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
200 টাকা নিব।
চলেন।
ওই এলিভেটরের নিচে না রাখবেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
একটু আর্লি যেতে হবে ভাইয়া, 9টায় অফিস তো,
আচ্ছা আর্লি যাবো। ওঠেন
লেট হয়ে গেছে।
ওঠেন।
ক্যামেরা কি রানিং নাকি?
হ্যাঁ ক্যামেরা রানি ব্লগিং চলতেছে।
ভিউয়ার্স, আজকে রবিবার 23 তারিখ 2025 নভেম্বর, যাচ্ছি বনানী চেয়ারম্যান বাড়ি। ভাড়া 200 টাকা দিবে। ওনাকে আমি বলেছিলাম ভাই 220 টাকা দিয়েন। তো দেখার বিষয় উনি আমাকে কয় টাকা দেয়। আর এখন বাজে হচ্ছে 8:32। দেখবো গিয়ে কতটুক সময় লাগে।
এখানে আচ্ছা ঘর তো ছিল।
ভাঙতি তো নাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভিউয়ার্স, এখন বাজে 8:52। মিরপুর 11:30 থেকে বনানী চেয়ারম্যান বাড়ি মাত্র 8.5 কিলোমিটার হইছে। 8.5 কিলোমিটার পেলাম 200 টাকা। এখন আমি চলে যাব বনানী 11 নম্বর রোডের দিকে। ওদিক থেকে ছোট একটা টিপ নিয়ে বাড্ডার দিকে চলে যাব, সাথেই থাকেন।
আগুন চলেন, 60 টাকা দিয়েন। দেন।
ভিউয়ার্স, বনানী 11 নম্বর রোডে আসার সাথে সাথেই টিপ পেয়ে গেলাম। যাচ্ছি আগুরা গুলশান 2 নাম্বার, ভাড়া দিবে 60 টাকা। চলে আসলাম, 1 কিলোমিটার রাস্তা, মাত্র 5 মিনিট সময় লাগছে।
ভাঙি নাই ভাই, ভাঙতে দিলে ভালোই তো। নাই তো উনি আমাকে 50 টাকা দিছে, আরো 10 টাকা, যেহেতু 60 টাকা বলছিলাম ভাড়াটা, উনি আমাকে আরো 10 টাকা দিবে। 10 টাকা নিয়ে উনি আসতেছে।
উনি টাকা ভাঙতে নিয়ে চলে আসছে। উনি আমাকে আবার 60 টাকা দেওয়া ধরছিল। আমি ওনাকে বললাম যে ভাই আপনি আমাকে 50 টাকা আগে দিয়েছিলেন, আপনার হয়তো মনে নাই, কিন্তু এখন আপনি আমাকে 10 টাকা দিয়ে দেন তাহলেই হয়ে যাবে। তো উনি আমাকে 10 টাকা দিয়ে দিছে। এখন আমি চলে যাব বাড্ডার দিকে, ওদিকে গিয়ে একটা টিপ নিব। সাথে থাকেন ভাই। আর গুলশানের দিকে অ্যাপে পাঠাওতে বা উবারে, ইনড্রাইভে কোথাও টিপ পাওয়া পসিবল না। এখন আমি ডিরেক্ট চলে যাব বাড্ডার দিকে। সাথে থাকেন, আমাকে দেখতে থাকেন এবং সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি শেয়ার করে দেন।
ভাই হেলমেটটা নেন। হবে না? হ্যাঁ উঠেন ভাই।
এখন বাজে 10টা 39। মধ্যবাড্ডা থেকে যাচ্ছি উত্তরা বিএনএস সেন্টার। কন্টাকে যাচ্ছি, ভাড়া 200 টাকা দিবে, এটাই কন্টাক্ট হয়েছে। দেখি গিয়ে কতটুকু সময় লাগে এবং কত কিলোমিটার হয়। চলে আসলাম, রাস্তা ফাঁকাই ছিল। এখন আমি ওনার মাথার হেলমেটটা সুন্দরভাবে খুলে দিব, খুলে ভাড়াটা নিয়ে নিব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
মধ্যবাড্ডা থেকে উত্তরা বিএনএস সেন্টার মাত্র 12.5 কিলোমিটার, পেয়ে গেলাম 200 টাকা। সময় লাগছে মাত্র 23 মিনিট, রাস্তা ফাঁকা ছিল। এখন আমি সামনের থেকে ইউটার্ন নিয়ে এয়ারপোর্টের দিকে চলে যাব, ওখান থেকে আরেকটা কন্ট্যাক্টে টিপ নিব। সাথে থাকেন ভিউয়ার্স, আমাকে দেখতে থাকেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
করেন ভাই।
আস্তে ধীরে যান, তাড়াহুড়া নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এমনি আমরা এই যে অনেক দিন যাবো তর্ক বুঝছেন, আমরা অনেক প্রায় এই ফ্লাইট আইছি 200 লোক ধরা খায় বুঝছেন।
ধরা খায়?
হ্যাঁ ভাই, আমি কিন্তু বাসে উঠবো, তাড়াতাড়ি বুঝছেন, যত শর্টকাটে লয়ে যেতে পারেন, আপনার কে দিব সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই এক আসতে যাবো, আপনি যাতে যাবেন, এদের কথা আসতে যাইতে
আস্তে ধীরে যাই, আপনি আমার পুষাই দিবেন আপনার বাসে যায়।
তাড়াতাড়ি করে। ঠিক আছে ভাই, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আমি ভালো হয়ে যাবো। চাপো বাবু, চাপো বাবু, চাপো বাবু, চাপো বাবু, চাপো বাবু, বাবু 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 বাবু।
আপনি ওঠেন ভাই, গাড়িতে ওঠেন।
বলেন ভাই।
ভাই এরা কি লাগাইছে ভাই? আস্তাগফিরুল্লাহ।
কল্যাণপুর।
এখন বাজে 11:42। অনেকক্ষণ বসেছিলাম এয়ারপোর্টে এসে, তারপরে টিপ পেয়ে গেলাম কল্যাণপুরে যাচ্ছি 250 টাকা ভাড়া দিয়ে।
এটাই কল্যাণপুর, এটাই কল্যাণপুর। হ ভাই, তার হেলমেটটা খুলে দিন।
কাম করেন ভাই, 250 টাকা দিন, 500 টাকা দিন।
আচ্ছা নোট নেন ভাই। Welcome ভাইয়া। 250 টাকা ভাড়া পেলাম ভিউয়ার্স। এখানে হয়েছে হচ্ছে গিয়ে 15 কিলোমিটার। এখন বাজে 12টা 11।
ভিউয়ার্স, এখন যেহেতু 12টা 11 বেজে গেছে, এখন আমি বাসার দিকে চলে যাব। লাঞ্চের পর আবার বের হব। দেখতে থাকেন আমাকে, দেখেন সারাদিন আমি কত টাকা ইনকাম করি পাঠাও রাইড শেয়ার করে।
ভাই আপনি বনানি? হ্যাঁ ভিডিও না, ভিডিও করতেছি।
ভিউয়ার্স, এখন বাজে 3:02। উবার অ্যাপে একটা কল আসছে, যাবে বনানী, মিরপুর 11:30 থেকে যাচ্ছি, ভাড়া 150 টাকা আসছে। আমি আচ্ছা এই তো দেখে নিলাম কত টাকা ভাড়া আসছে, দেখে নেই। ভাড়া আসছে কত টাকা, 149 টাকা ভাড়া আসছে ভাইয়া, বরাবর। Welcome ভাইয়া।
ভিউয়ার্স, মিরপুর 11:30 থেকে বনানী 11 নম্বর রোড, মাত্র 8.5 কিলোমিটার, ইনকাম করলাম 150 টাকা। উবারে আসছি। এখন আমি চলে যাব বনানী কাঁচা বাজারের দিকে। ওদিকে গিয়ে আবার অ্যাপ অন করব, পাঠাও, উবার, ইনড্রাইভ, দেখব কোনটাতে কল ঢুকে। সাথে থাকেন ভিউয়ার্স। বনানী 11 নম্বর রোড থেকে কাঁচা বাজার যেতেই উবারে একটা কল ঢুকে গেছে, যাবে মিরপুর 12 নম্বর, ভাড়া আসছে 140 টাকা। তো উনি এখানেই আছে, দেখি ওনাকে খুঁজি। এই তো আপু ওখানে দাঁড়িয়ে আছে।
আপু উবারে কল দিয়েছেন? হ্যাঁ হ্যাঁ উঠেন, নেন। মিরপুর পল্লবী যাবেন? নেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটাই।
ভিউয়ার্স, এখন বাজে 3:26, যাচ্ছি মিরপুর পল্লবী মেট্রো রেল স্টেশনের নিচে। ভাড়া তো বলছি 140 টাকা আসছে, বেশি একটা আসে নাই। আর উবারের ভাড়া বেশি আসে না, এমনই আসে, অনেক কম। উবারের ভাড়া যারা উবারে রাইড শেয়ার করেন তারাই জানেন। সময় অনেক কম লাগছে, রাস্তা ফাঁকা ছিল, এই জন্য তাড়াতাড়ি চলে আসছি।
140 টাকা আসছে। 10 টাকা, 10 টাকা আছে। সরি আপু।
ভিউয়ার্স, এখন বাজে 3:47, 3:26-এ রওনা করেছিলাম। এই পর্যন্ত আমি গাড়ি চালিয়েছি 72 কিলোমিটার, ইনকাম করছে হচ্ছে গিয়ে 1000 টাকা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসবেন, noyon vlogs.